হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস বরাবরের মতো আবার নতুন একটা প্রজেক্টে চলে আসলাম। তো এই প্রজেক্টটা কিন্তু আসলে খুব তাড়াতাড়ি লঞ্চ হওয়ার কথা, ঠিক আছে? এটা কিন্তু 15-16 তারিখের দিকেই কিন্তু আসলে ওটা লিস্টেড হয়ে যাওয়ার কথা। তো আর এটা আছে আর কিছুদিন, মনে করেন 10-12 দিন সময় আছে এখনও। তো এটাতে কিন্তু আপনারা চাইলে এখনও জয়েন করতে পারেন, এখনও কিন্তু এখানে জয়েন করে এখানে কিছু ইনকাম করতে পারেন, ঠিক আছে? এখানে মনে করেন যে এই যে টু মার্কেট যে কিছু আমি কিছুদিন আগে একটা অফার শেয়ার করছিলাম, তো সেই অফার থেকে আসলে এই এটা টাস্কটা আসছিল আর কি, ঠিক আছে? তো সেই অফার থেকেই টাস্কটা কিন্তু আসছে। তো এই দেখেন এই যে টু মার্কেট, এই অ্যাপসটা কিন্তু আসলে বর্তমানে খুব ভালো, এয়ারড্রপটা খুব ভালো পারফর্ম করতেছে, কিন্তু এখানে কিন্তু ইউজ পরিমাণে কিন্তু আসলে ইউজার আছে, এখানে কাজ করতেছে, ঠিক আছে? এই প্রজেক্টটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, ভেরিফাই একটা প্রজেক্ট, ঠিক আছে? এটাতে যারা জয়েন করেন নাই সেই অফারটা কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেল এমনকি ইউটিউব চ্যানেলে শেয়ার করেছি, চাইলে কিন্তু এখান থেকে জয়েন করতে পারেন। যদি না বোঝেন তাহলে ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে দেখে জয়েন করতে পারেন, ঠিক আছে? তো এখানে কিন্তু এই টাস্কটা আসছে, তো আমরা টাস্ক অপশনে যাই, টাস্ক অপশনে গেলে আমরা দেখতে পারবো এখানে যে চলে আসলাম। তো টাস্ক অপশনে গেলে কিন্তু আপনারা পাবেন যেমন কসমো বেয়ার এই এয়ারড্রপটা আছে বর্তমানে, কিন্তু খুব ভালো একটা এয়ারড্রপ, পিন্টুপিয়া, ঠিক আছে, ব্লুম, এগুলোতে যারা জয়েন করেন নাই তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের এই লিঙ্কগুলো পেয়ে যাবেন, সেই অফারগুলো পেয়ে যাবেন, চাইলে কিন্তু এখনও জয়েন করতে পারেন। আর আপনারা যদি না বোঝেন তাহলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে দেখে জয়েন করেন। তো আজকে যেহেতু ঘরসের বিষয়ে কথা বলি, তো ভিডিওটা আমি এটা কিন্তু দেখানোর চেষ্টা করবো যে পুরোপুরি প্রসেসটা। তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে আপনারা পুরোপুরি ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে কিন্তু এই জিনিসটা বুঝতে পারবেন, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ঠিক আছে? তো আমি কী করবো, এখন কাজ শুরু করে দেবো। তো এখানে Mining কাজ স্টার্ট করার জন্য আপনারা জাস্ট লিঙ্কে ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করার পরে স্টার্ট, ওপেন বা আর্ন এখানে যে কোনো একটা অপশন আসবে, সেগুলো অ্যালাউ করে দিবেন, ঠিক আছে? অ্যালাউ করে দেওয়ার পরে আপনার জন্য এখানে নিয়ে আসবে। তো আপনারা কী করবেন, দেখেন ওয়াও let's you, ঠিক আছে, let's go, এই যে ওয়াও let's go, just আপনারা কী করবেন এখানটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? এখানটা ক্লিক করলে এখানে পুরোপুরি যে প্রসেসিংটা চেকিং হবে আপনার অ্যাকাউন্টটা। তো চেকিং হওয়ার পরে কিন্তু নিচে আমাদের কন্টিনিউ চলে আসবে। তো দেখেন আমাদের চেকিং কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা কী করবো, এই যে দেখেন কন্টিনিউ একটা অপশন আছে, আমরা জাস্ট এই কন্টিনিউটা ক্লিক করে দেবো, ঠিক আছে? তো কন্টিনিউ ক্লিক করার পরে এখন বলতেছে যে এই যে আপনারা যে টেলিগ্রামে জয়েন করছেন আপনারা, আমি বলতেছে নিউবি, আমাকে দেখা যাচ্ছে যে you have joined Telegram মানে 1 ইয়ার, ঠিক আছে? আমার কিন্তু মানে 1 বছর প্লাস হয়েছে টেলিগ্রামে জয়েন করছি। তো এটাকে দেখাইতেছে পুরোপুরি প্রসেসিংটা হচ্ছে। তো আপনারা কিন্তু প্রত্যেকের কিন্তু আসলে এটা হবে, মানে প্রসেসিং হবে। আপনারা কতদিন ধরে অ্যাকাউন্টটা এই করতেছেন, ইউজ করতেছেন বা টেলিগ্রামে কতদিন ধরে কাজ করতেছেন, সেটা কিন্তু এখানে চেকিং হবে। চেকিং হওয়ার পরে আপনারা দেখেন নিচে আর একটা কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ অপশন আছে। তো আপনারা কী করবেন, এই কন্টিনিউটা ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পরে দেখেন এই যে এই এরকম একটা অপশন আসবে, you are amazing your goats reward. মানে আপনি কিন্তু দেখেন এখানে কিন্তু ডগসের মতোই, পুরোপুরি ডগসের মধ্যে, মানে ডগস, ক্যাট, গডস এগুলো কিন্তু সেম টু সেম বলতে পারেন। দেখেন আমার কিন্তু এই যে চলে আসলাম। এখন আমার যে 1 বছর ধরে আমি যে টেলিগ্রাম ইউজ করতেছি, মানে ব্যবহার করতেছি, এখানে কাজ করতেছি, তো সেটার জন্য দেখেন এখানে তো 888টা টোকেন আমার গডস টোকেন আমাকে দিছে। তো এখন দেখেন নিচে আর একটা কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউ আমরা ক্লিক করে দিব। এখানে কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পরে তো দেখেন আমার কিন্তু একবারে মানে মূল পেজে চলে আসলাম। তো দেখেন আমি কিন্তু এখানে জয়েন করার সাথে সাথে কিন্তু আমি এই যে 888টা টোকেন পেয়ে গেলাম, ঠিক আছে। মানে পুরোপুরি সেম মনে করেন যে ডগস কয়েনের মতো। ডগস কয়েনে কিন্তু আমি সেমভাবে যখন আপনাদেরকে দেখাইছিলাম তখন কিন্তু এভাবে টোকেনগুলো পাইছিলাম। তো হোয়াটসঅ্যাপ থেকেও কিন্তু আমি পাইলাম, ঠিক আছে। তো পুরোপুরি কিন্তু এরা বলতে পারি যে ডগস টোকেনের মতোই, ডগস টোকেন, ডগস টোকেন এবং ক্যাচ টোকেন, ঠিক আছে। এগুলো কিন্তু সেম টু সেম। তাই এই প্রজেক্টগুলোতে যারা জয়েন করেন নাই এখনও, আমি বলবো অতি জরুরি তাড়াতাড়ি করে এখানে জয়েন করেন, ঠিক আছে। এইগুলোতে পেমেন্ট কিন্তু 100% আপনারা পাবেন। তো এগুলোতে অবহেলা করলে কিন্তু আপনাদের নিজেরই লস। তো দেখি এই যে র্যাঙ্কিং একটা অপশন আছে, মিশন অপশন আছে, ফ্রেন্ড অপশন আছে, ঠিক আছে। আমরা কী করবো, র্যাঙ্কিংয়ে গেলে তারপরে অবশ্যই বুঝে নিই এখানে কার কেমন র্যাঙ্কিং, কে কেমন পারফর্ম করতেছে। তো আপনারা মূলত আসলে এখানে এই র্যাঙ্কিংগুলো দেখতে পারবেন যে আসলে কার কত টোকেন আছে, কে কত টপে আছে, এগুলো আর কি, ঠিক আছে। তো র্যাঙ্কিংগুলো এটা, তারপরে যে তার অপশনে একটা মিনি গেম দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করি তো দেখি ক্লিক করে কী হয়। তো মিনি গেমে আসার পরে দেখেন এখানে মিনি গেমে প্লেয়ার, মানে এখানে মিনি গেম আছে মিশনের মধ্যে। তো এটা মনে হয় খেলে মনে হয় যারা যারা এখানে বেশি ইনকাম করতে পারছে সেগুলো লিস্ট মনে হয় এগুলো। তো আমরা যদি মিশন অপশনে ক্লিক করি, দেখেন নিচে মিশন একটা অপশন আছে, আমরা জাস্ট মিশনে দিয়ে এটা ক্লিক করে দিই। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে মিশন চলে আসলো। তো দেখেন এই যে এখানে কিন্তু আমাদের কিছু টাস্ক আছে, ঠিক আছে। তো টাস্কগুলো কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে, যেগুলো সোশ্যাল মিডিয়া টাস্ক। এগুলোতে কীভাবে করবেন, যেমন react to this partnership news, react the Telegram post, react and comment, ঠিক আছে। এখানে একটা রিয়েক্ট দিতে হবে, আমরা একটা পার্টনারশিপ মানে জয়েন করতে হবে। আমি এখানে ডোতে ক্লিক করি, তো ডোতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু তারা তাদের পেজটা নিয়ে দেখেন পেজে নিয়ে আসলো। তো যখন পেজে নিয়ে আসবে আমাদের কাজ হবে কি, আমাদের তাদের যে চ্যানেলটা নিয়ে আসছে সেখানে নিয়ে আসলে জয়েন একটা লেখা আছে, জাস্ট আমরা কী করবো, এই জয়েন একটা ক্লিক করে দেবো। ক্লিক করে আমরা কী করবো, তাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেটাতে জয়েন করবো। তো জয়েন করা হয়ে গেলে আবার এখানে গড়সে যাবো। তো গড়সে যাওয়ার পরে দেখেন আমার কিন্তু একটা অলরেডি কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। আমি কিন্তু মাত্র দেখাইলাম, একটা অলরেডি কমপ্লিট হয়ে গেল। তো আবার এখানে যাবেন, এখানে গিয়ে আবার টেলিগ্রামে যে রিয়েক্ট করবেন, আমরা যে এখানে যাবেন গিয়ে এই যে একটা রিয়েক্ট দিবেন, এখানে একটা রিয়েক্ট দেওয়ার পরে আবার এখানে যাবেন, তো এটাও হয়ে গেল, ঠিক আছে। তো দেখেন এভাবে কিন্তু প্রত্যেকটা অফার কিন্তু যে টাস্ক যেগুলো আছে আর কি, সব প্রত্যেকটা টাস্ক কিন্তু আপনারা কমপ্লিট করবেন। এই টাস্কের বিনিময়ে কিন্তু এখানে 500 টোকেন, 1000 টোকেন, 3000 টোকেন, 1000 টোকেন, ঠিক আছে। এই টোকেন কিন্তু ইজিলি আর্ন করতে পারবেন। তারপরে দেখেন উপরে একটা অপশন আছে যে এখানে এই যে পার্টনারে আমরা ক্লিক করি। তো পার্টনারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পারবেন যে আসলে তাদের যে প্রজেক্টটা আছে সেই প্রজেক্টটাতে আসলে কোন কোন প্রজেক্টগুলো কাজ করতেছে। দেখেন এই যে এখানে এই চেক্স আইওবট, ঠিক আছে, এই চেক্স আইওবটটা যারা কাজ করতেছেন না, এটার মধ্যে কিন্তু নতুন একটা ফিউচার আপডেট হয়েছে, মাথা নষ্ট করার ফিউচার। তো এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম আমরা ইনকাম করতে পারবো, ঠিক আছে। আপনারা করতে পারবেন, যারা জয়েন করেন নাই তারাও চালু করে আমার এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু লিঙ্ক দেওয়া আছে প্রত্যেকটা অফারে, যেমন টেক্স আইও, মেমিফাই, ইয়েস কয়েন, ঠিক আছে। এই তিনোটা প্রজেক্টেরই কিন্তু আমার এখানে যে অনুজ, ঠিক আছে, এই প্রজেক্টগুলি সবগুলো প্রজেক্টই কিন্তু আমার এখানে শেয়ার করা আছে আমার টেলিগ্রামে। তো চাইলে কিন্তু আপনারা টেলিগ্রাম প্লাস ইউটিউব চ্যানেলে, তো যারা যারা জয়েন করেন না এখনও এগুলো প্রজেক্টে, তাদেরকে আমি সাজেস্ট করবো দ্রুত জয়েন করেন। প্রত্যেকটা অফারের এই যে প্রজেক্টের অফার কিন্তু আমার টেলিগ্রাম প্লাস ইউটিউব চ্যানেলে দুই জায়গাতে আপনারা পেয়ে যাবেন। তো দেখেন এগুলো কীভাবে করবেন আপনারা, আমি যেহেতু জয়েন আছি আমি দেখাই সিম্পল। তো আমি কিন্তু এই এরিয়াতে জয়েন আছি, ঠিক আছে। আমি যদি ডোতে একটা ক্লিক করে দিব, তো ডোতে ক্লিক করে দিলাম, ডোতে ক্লিক করে দেখেন আমার কিন্তু ওই যে এখানে জয়েন আছে, আমার কিন্তু সরাসরি তারা বটে নিয়ে যাবে।
দেখাচ্ছি আমি। তো দেখেন আমার কিন্তু তারা দেখেন তাদের কিন্তু বোর্ডে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। আমি কিন্তু এখানে মেবি জয়েন আসি, তো আমি কী করবো, জয়েন যেহেতু আছে প্রসেসিং হয়ে গেছে, আমি কিন্তু ডক্সে ক্লিক করবো। ডক্সে ক্লিক করে দেখেন এখানে একটা এই যে দেখেন আমার কিন্তু এই যে টাস্কটা কমপ্লিট হয়ে গেলো এবং 2000 টোকেন গডস টোকেন কিন্তু আমি আর্ন হইলো আমার। তো এভাবে সবগুলো তো জয় করে দিবে। আমি মেমিফাইতে আমি জয়েন আছি, তো এখানে যদি ক্লিক করে দিই দেখেন আবার কিন্তু আবার বটে নিয়ে যাচ্ছে। আমি আবার এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করা হয়ে গেলে আমি যে গডসে ক্লিক করে দেবো। গডসে ক্লিক করে দেওয়ার সাথে এটাও হয়ে গেল। তারপরে ইয়েস কয়েনে যাবো। ইয়েস কয়েনে আমি যেহেতু জয়েন আছি আমাকে সেখানে বটে নিয়ে যাবে। তো বটে নিয়ে যাওয়ার পরে আমি কী করবো, যে প্রসেসিং হওয়ার পরে আমি আবার এখানে ক্লিক করে দেবো, গডসে একটা ক্লিক করে দেবো। তো দেখেন এটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। আমার কিন্তু এই দেখেন ইজিলি কিন্তু জয়েন ছিলাম, সেটা সেখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে প্রসেসিং হইলো। প্রসেসিং হওয়ার সাথে সাথে কিন্তু আমার টাস্কগুলো কমপ্লিট হয়ে গেলো, ঠিক আছে। তো এই হলো মূল বিষয়টা আর কি। যারা এগুলোতে জয়েন করেন নাই আমি বলবো যে দ্রুত করে তাড়াতাড়ি এখানে জয়েন করেন, ঠিক আছে। এগুলোতে পেমেন্ট কিন্তু 100% আমরা পাবো। তো আরেকটা অপশন আছে অ্যাম্বাসাডর। তো অ্যাম্বাসাডর যদি আমরা ক্লিক করি, এখানে যদি ক্লিক করি দেখেন এখানে ফলো গডস ফান্স ক্লাব, এখানে তাদের একটা ক্লাব আছে ফান্স ক্লাব, এই যে এগুলোতে আমাদের ফলো করতে হবে। তো ফলো করার জন্য আপনারা আবার সেমভাবে কিন্তু ডোতে ক্লিক করবেন। ডোতে ক্লিক করার পরে আপনাদের নিয়ে যাবে, জাস্ট ফলো করে দেবেন, that's it, হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। খুব ইজিলি টাস্কগুলো কিন্তু খুব সহজ টাস্ক, এখানে কোনো কঠিন কোনো টাস্ক নাই, ঝামেলা কোনো টাস্ক নাই। তারপরে দেখেন সবার শেষে একটা অপশন আছে, এই যে ফ্রেন্ডস একটা অপশন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা অপশন। তো ফ্রেন্ডস অপশনে যদি আমরা ক্লিক করি এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন যে আপনারা রেফার লিঙ্কটা আছে, মানে যেটা দিয়ে আপনারা রেফার করবেন, বন্ধুবান্ধবকে এই শেয়ার করবেন, সেই লিঙ্কটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। এখানে কিন্তু যে কপি লিঙ্ক আছে বা শেয়ারও আছে, আপনারা চাইলে এখান থেকে সরাসরি শেয়ার করতে পারেন এবং কপি লিঙ্ক করে শুধু লিঙ্কটাও শেয়ার করতে পারেন, ঠিক আছে। কপি লিঙ্কটা করার জন্য এখানে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কপি হয়ে যাবে, ঠিক আছে। তো এই হলো পুরোপুরি প্রসেসটা আর কি। আর মিশনে যাওয়ার পরে এখানে দেখেন প্রত্যেকটা টাস্ক কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই কমপ্লিট করে রাখবেন, সবগুলো টাস্ক কমপ্লিট করে রাখবেন, যেহেতু একটা ফ্রি একটা সাইট এবং 100% ভালো একটা সাইট। এখান থেকে যা ইনকাম করতে পারবেন তাই কিন্তু আপনার পকেট মধ্যে নিতে পারবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু কিছু টাস্ক কমপ্লিট করলাম, কমপ্লিট করার কারণে দেখেন আমার কিন্তু এই যে এই টোকেনগুলো আপ হলো, ঠিক আছে। তো এই টোকেনগুলো থেকে এই প্রজেক্ট থেকে এই Mining সাইট থেকে কিন্তু আমরা ইজিলি পেমেন্ট নিতে পারবো। তো যারা যারা জয়েন ওই প্রজেক্টগুলোতে জয়েন করেন না, যেগুলো দেখালাম যেমন মেমিফাই, চেকসাইও, ইয়েসকয়েন, সেগুলোতে জয়েন করেন, প্লাস এটাতে জয়েন করবেন। তো আমাদের টাস্ক অপশন চলে গেল, র্যাঙ্কিং দেখলাম, মিশন দেখলাম, ফ্রেন্ড সার্কেল দেখলাম। আর ফ্রেন্ড সার্কেলের বিষয়ে আমি কী বলবো, যেমন ফ্রেন্ড অপশনে যেমন রেফার করবেন, রেফার লিঙ্কটা এটা বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন, কেননা মানে যত বেশি শেয়ার করবেন তত বেশি রেফার ইনকাম জেনারেট হবে, আর যত বেশি রেফার জেনারেট করতে পারবেন তত বেশি ইনকামটা কিন্তু হবে, ঠিক আছে। তো সর্বশেষে যেমন যেটা করতে হবে, একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্ট করার জন্য আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু টন কিপার ওয়ালেটটা শো করতেছে, মানে আমরা এখান থেকে টন কিপারের একটা ওয়ালেট চুজ করে এখানে কানেক্ট করতে হবে, সেম কিন্তু এসে ডগস কয়েনের মতোই। তো এখানে কী করবো, আমরা টন কিপারটা সিলেক্ট করে দেবো। যাদের টন কিপার নাই তারা টন কিপারটাকে ওয়ালেট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। আর যাদের টন কিপার আছে তাদের অবশ্যই করবেন এভাবেই। তো আমরা কী করবো, জাস্ট এই টন কিপার এটা ক্লিক করে দিব। এই টন কিপারে এখানে জাস্ট মেবি এটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু তারা আমাদের টন কিপারটা প্রসেসিং হচ্ছে, তো আমাদেরকে টন কিপারে নিয়ে যাবে।
তো দেখেন তারা কিন্তু সরাসরি আমাদেরকে টন কিপার ওয়ালেটে নিয়ে আসলো। নিয়ে আসার পরে এই যে আমাদের কিন্তু ওয়ালেটটা এখানে আছে। তো আপনি কিন্তু চাইলে এখান থেকে অসংখ্য ওয়ালেট অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এই যে এই অ্যাড ওয়ালেটের মাধ্যমে যেটা ইচ্ছা সেটা কিন্তু আপনি, যেটা প্রয়োজন সেটা কিন্তু আপনি এখান থেকে ওয়ালেট ক্রিয়েট করতে পারবেন। তো আমার এখানে 5টা আছে মেবি। আমি এখানে কী করবো, আমি এখানে যেমন এই 3 নাম্বারটা দিয়ে দিব। আমি জাস্ট কী করবো, এই 3 নাম্বার ওয়ালেটটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে আমি যখন কানেক্ট ওয়ালেটে ক্লিক করবো, তো ক্লিক করার পরে আমার কিন্তু পাসকোডটা এখানে দিতে হবে, ঠিক আছে। অবশ্যই আপনারা যখন ওয়ালেটটা ক্রিয়েট করবেন পাসকোডটা অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন এবং কোনো জায়গায় পারলে সেভ রাখবেন। তো আমি পাসকোডটা দিয়ে দিচ্ছি। তো পাসকোডটা দেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেল। তো আমি এখানে আবার ক্লিক করে দেবো। ক্লিক করে আবার গডসে ক্লিক করবো। গডসে ক্লিক করার পরে দেখেন আমার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। আমি এখানে যদি ক্লিক করে দিই, তো দেখেন আমাদের এই ওয়ালেটটা কিন্তু সাকসেসফুলভাবে কানেক্ট হয়ে গেছে। তো দেখেন এই যে আমার লিঙ্কটা কিন্তু এখানে শো করতেছে। তো আপনাদের সবারই কিন্তু এই যে দেখেন ব্যালেন্সটা যেটা আছে, ব্যালেন্সের নিচে কিন্তু এখানে যে শো হবে, মানে গডস নামটা শো হবে এবং লিঙ্কটা কিন্তু শো হবে। তো সবাই কিন্তু এইভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন। তো আপনারা টনকিপার ওয়ালেটটা আপাতত কানেক্ট রাখেন, তাহলে পরবর্তী যে আপডেটগুলো আসবে বা অন্য কোনো ওয়ালেট বা অন্য কোনো এক্সচেঞ্জার সেখানে অ্যাড করতে হবে বা এখানে উইথড্র করতে হবে। তো পরবর্তী আপডেটটা পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে ফলো করতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে আপনাকে মাস্ট বি। আপনি এই অফার লিঙ্ক যে ডিসক্রিপশন লিঙ্ক আছে সেই লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। সেগুলোতে ক্লিক করে জয়েন হয়ে নেবেন এবং প্লাস এই অফারটাতে জয়েন থাকবেন। আর আমি যেগুলো প্রজেক্টগুলো বললাম সবগুলো প্রজেক্টে জয়েন থাকবেন, ঠিক আছে। আমি এই সবগুলো প্রজেক্ট কিন্তু ভাইরাল হয়ে গেছে অলরেডি, ভাইরাল প্রজেক্ট। এখান থেকে কিন্তু 100% পেমেন্ট রিসিভ করতে পারবো আমরা। তো যারা যারা জয়েন করেন না তারা জয়েন করবেন, আর অবশ্যই বেশি বেশি বন্ধু বান্ধবকে শেয়ার করবেন, বেশি বেশি রেফার জেনারেট করার জন্য। তো আজকের প্রজেক্ট এই পর্যন্তই। সবাই যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে মাস্ট বি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাপোর্ট করবেন এবং বেল আইকনটা প্রেস করে দিবেন, নোটিফিকেশনটা অল করে দিবেন, কেননা পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা যেন সবার আগে পেতে পারেন, ঠিক আছে। আর প্লাস আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।